পকেটে টাকা থাকলেই হয় না, একটা অনেক বড় মন থাকতে হয়। আমি এমন মানুষও দেখেছি যাদের হসপিটালে গিয়ে ফোন করলে ফোনটা তোলে না, ভাবে এই না সাহায্য করতে হবে। এমন মানুষও দেখেছি যাদের হসপিটালে গিয়ে ফোন করার দরকার পড়ে না, তারা এমনিই ছুটে আসে। Good morning to everyone. আশা করছি তোমরা সবাই ভালো আছো। দুদিন মিনি ভ্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য আমি কিন্তু প্রচণ্ড দুঃখিত। তোমরা সবাই আমাকে মিস করো আমি জানি, এবং সব থেকে বেশি আমি তোমাদের মিস করি। জানো তো জীবনে একসঙ্গে অনেক কিছু চলছে, সবটা বলে উঠতে পারছি না, কিন্তু সময় পেলেই তোমাদের সকলকে সবটা গুছিয়ে বলবো। মা আজকে প্রচণ্ড খুশি, না খুশি বলবো না, একটু একটু খুশি। তার কারণ হচ্ছে সে একটা নতুন নাইটি পেয়েছে আমার কাছে। আর এই যে মা বাবাদের ছোট ছোট জিনিস দিলেই তারা কতটা খুশি হয়ে যায় না, আর আমরা বড় বড় জিনিস পেয়েও যেন একদিন দুদিন খুশি থাকি, তারপরে আবার মন খারাপ হয়ে যায়। আমাদের জেনারেশনটাই দেখো প্রচণ্ড স্যাড, কেউ ভালো নেই, টাকার পেছনে দৌড়চ্ছে তো কেউ ভালোবাসার, আবার কেউ সম্মানের। আচ্ছা, এর কাছে কোনটা বেশি ইম্পর্ট্যান্ট, টাকা, সম্মান নাকি ভালোবাসা? জানিও কিন্তু।